আগামী ২রা সেপ্টেম্বর সর্বভারতীয় আর্য মহাসভার জেলা সম্মেলন সম্পর্কে কি বললেন বিভাসচন্দ্র অধিকারী।
প্রোগ্রাম কি হলো?
সারাভারত আর্য মহাসভার কোর কমিটি একটা বৈঠক করলাম। আগামী সম্মেলন সারাভারত আর্য মহাসভা, তাই নিয়ে একটা ছোট্ট বৈঠক আমরা করলাম। আমাদের কর্মসূচি, কমিটি, বিভিন্ন বিষয়ে।
আচ্ছা, পরবর্তীকালে কি কর্মসূচি আছে?
আজকে গোটা বিশ্ব তাকিয়ে দেখছে যে একটা সন্ত্রাসবাদী দল একটা প্রধানমন্ত্রীকে একটা দেশ থেকে তাড়ালো। সেটা ধরেই নিলাম যে একটা রাজনৈতিক ব্যাপার, কিন্তু অধার্মিকের দল, সন্ত্রাসবাদের দল, যারা টেরোরিস্ট, যা লম্পট চরিত্রহীন, তারা অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে তাদের মন্দির, তাদের উপর অত্যাচার, নির্যাতন এগুলো করছে। খুব গর্বের সঙ্গে বলছি, যারা ভালো মুসলিম তারাও কিন্তু এটাকে বরদাস্ত করছে না, তারাও এটা নিন্দা করছে। কোন অবতার মহাপুরুষ, আপনি রাম বলুন, কৃষ্ণ বলুন, বুদ্ধ বলুন, জিসাস বলুন, মোহাম্মদ বলুন, চৈতন্য মহাপ্রভু বলুন, শ্রীরামকৃষ্ণ বলুন, ঠাকুর অনুকূলচন্দ্র বলুন, কোনো দিন কোনো কোথাও দেখাতে পারবেন না যে যারা অন্য ধর্মাবলম্বী তাদেরকে বিনাশ করো, তাদেরকে হত্যা করো, তাদের ছিনতাই করো, রাহাজানি করো, এমন এমন কথা বলছে। তাহলে অবতার মহাপুরুষদের মধ্যে কোনো ভেদ নেই। কিন্তু আমরা হিন্দুরা, বিশেষ করে সৎসঙ্গী যারা, তারা মনে করি রসুল কারো বাপের নয়। ঠিক শ্রীকৃষ্ণ যেমন কারো বাপের নয়, রামচন্দ্র চৈতন্য মহাপ্রভু যেমন কারো বাপের নয়, অবতার মহাপুরুষ যখন আসেন তিনি সবার জন্যে আসেন। তিনি জীবনের পক্ষে, জীবন নাশের পক্ষে কখনো নয়। জীবনে তিনি কখনো কাউকে ব্যথা দেন না। শাসনে সোহাগে মানুষ যাতে প্রকৃত ধর্মটা করে তাই নিয়ে থাকেন। তো আজকে অধর্মের চাষ কারা? আজকে হয়তো হিন্দুকে মারছে, আগামীকালকে ভালো মুসলমানদেরকে মারবে। কারণ তারা তো ধর্ম রক্ষা করতে চায় না, তারা চায় কী করে ঐশ্বর্যবান হব, কী করে পরেরটা কেড়ে আমি নেব, কে পরের জমি কী করে বেদখল করব, কী করে মদ্যপ অবস্থায় সবকে সাবার করব। এই মদ্যপ অবস্থা বলুন, কারো জমি জোর করে দখল করা বলুন, যে কোনো ধরনের নোংরামি দেখাতে পারবো আমরা? নবী সাহেব তা পছন্দ করেছে। প্রেমের অবতার নবী কোনো দিন তা করেছে, কাউকে কোনো দিন কোনো দুঃখ দিয়েছে, মারধর করেছে, এমনটা আমরা দেখাতে পারবো না। কেননা আর্য সংস্কৃতি যারা মানে না, তারা ধর্মের মর্যাদা বুঝবে কি করে? মুসলিমরাও এককে মানে, আল্লাহকে মানে, তাই তারাও কিন্তু আস্তিক বা আর্য। আর যার জন্যে আমাদের দলের নাম আর্য মহাসভা। আর্য সংস্কৃতিতে সংস্কৃতবান হয়ে ওঠা এটা প্রত্যেকটা মানুষের কর্তব্য। যখন হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ তৈরি হয়নি, তখন কিন্তু তখনও ঈশ্বর ছিলেন। যখন আর ছিল না, সত্তা ছিল, তখন শুধু তিনি ছিলেন। তাই তার বিধান মানেই আস্তিক বিধান, মানে আর্য বিধান। স্বয়ং নবী সাহেব আর্য কুরেশ বংশীয় সন্তান, স্বয়ং জিসাস তিনিও আর্য বংশোদ্ভূত। প্রত্যেকটা অবতার মহাপুরুষ কিন্তু আর্য বংশোদ্ভূত। এই আর্য কৃষ্টির প্রতিষ্ঠা যতক্ষণ পর্যন্ত সারা ভারত আর্য মহাসভা না করবে, ততক্ষণ পর্যন্ত মানুষ শান্তি খুঁজে কোথাও পাবে না। ইসলাম শব্দের অর্থ শান্তি, আর্যকে বাদ দিয়ে শান্তির কখনো অভ্যুত্থান করতে পারে না। তাই আজকে আমরা জেলা সম্মেলন করবো মুর্শিদাবাদে।
ঠিক আছে।